হ্যালো, আজকে শীতের স্পেশাল একটা রেসিপি শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি মাশরুম, দুটো প্যাকেট মাশরুম আছে চারশো গ্রাম, আর এইখানে আড়াইশো গ্রাম মটরশুঁটি নিয়ে নিয়েছি। মাশরুমগুলোকে একটু ভালো করে ধুতে হবে, তার জন্যে গরম জলে এটা ভিজিয়ে রেখেছি। সাথে দিয়ে দেবো অল্প একটু সল্ট, দিয়ে এটাকে খুব ভালো করে কচলে কচলে এটার যে নোংরাগুলো থাকে সেগুলো বার করে নেব। এবারে একটা পেস্ট তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি টু টি স্পুন পোস্তদানা ভিজিয়ে রেখেছি, চার মগজ এক টেবিল স্পুন সেটাও ভিজিয়ে রেখেছি, আর ছ সাতটা কাজু সেটাও ভিজিয়ে রেখেছি। এই তিনটে মিলে একটা পেস্ট তৈরি করে নেব। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এক টেবিল স্পুন রিফাইন্ড অয়েল, সাথে দেব কিছু দারচিনি আর তিনটে এলাচ। এলাচটা কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি। এবারে দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের স্লাইস করে দিয়ে দিলাম, সাথে দেব দু ইঞ্চি আদা আর বেশ কিছু ছোট রসুন। এবারে দেব চারটে টমেটো, এটাকেও কেটে দিয়ে দিলাম। এবারে এটাকে হালকা করে ভাজা করে নেব। পেঁয়াজগুলো ট্রান্সলুসেন্ট হবে, বেশি না, যাতে আর ফ্লেমটা রাখবো মিডিয়াম থেকে লো, যাতে মশলাটা কোনোভাবেই পুড়ে না যায়। হালকা করে ভাজা হয়ে গেছে, টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার এটাকে বন্ধ করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এটাকে পিষে নেব, মানে মিক্সিতে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি। এবারে দিয়েছি কিন্তু থ্রি টেবিল স্পুন। এই যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এটা যে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এইটাকে এবার খুব ভালো করে কষিয়ে নেব। দেব হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুনেরও কম ধনের গুঁড়ো, এক টিস্পুন লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজের ওপরে সেটা বুঝে দিতে হবে। আর দেব পরিমাণ মতো সল্ট। মশলাটা কষানো হবে, এর মধ্যে দিয়ে দেবো এই মটরগুলো। এই মটরটা ফ্রেশ মটর, ফ্রোজেন না, তো সেদ্ধ হতে একটু সময় লাগবে। এবারে মিক্সি ধোয়া জলটা এখানে দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে আবার এটাকে কষাবো। মিনিট দুয়েকের জন্যে এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি মটরগুলো সেদ্ধ হয়ে যায়।
মশলাটা কিন্তু কষে গেছে, এটা অলরেডি ভাজা, তো বেশিক্ষণ কষাতেও লাগবে না। এই অবস্থায় দিয়ে দেব মাশরুমগুলো। বড় মাশরুমগুলো আমি চার ভাগ করেছি, ছোট মাশরুমগুলো দুই ভাগ করে নিয়েছি। এবার এটার সঙ্গে ভালো করে মিক্স করে এটাকে কষাবো। মিক্স করে নিয়েছি, এটাও মিনিট দুয়েকের জন্যে ঢাকা দিয়ে দেবো, তাতে মাশরুমগুলো নরম হয়ে যাবে। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখেছিলাম। মাশরুম থেকেও কিন্তু জল বেরোয়। এইটা এই অবস্থাতেও কিন্তু নামিয়ে দেওয়া যেতে পারে, বাট এটাকে যদি আরও টেস্টি করতে হয়, আরও রিচ করতে হয়, তার জন্য এই যে কাজু পোস্ত চার মগজ যে বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু আমার এখন মিডিয়াম থেকে কম করা আছে। দিয়ে এটাতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন দই। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এবার এটার মধ্যে যেহেতু কাজু পড়েছে, তো ঘন ঘন নাড়তে হবে এটা। এটাকে এবার খোলা অবস্থাতেই এটাকে কষাবো, যাতে কাজুর কাঁচা গন্ধটা চলে যায়। মিনিট পাঁচেক এটাকে ফুটিয়ে নিয়েছি। এই ঝোলটা কিন্তু টেনে যাবে, যেহেতু কাজু রয়েছে এটা ঠিক হয়ে যাবে। এইটাতে এবার দিয়ে দেব এক স্পুন চিনি। চিনিটা অপশনাল, যাদের ইচ্ছা হবে দেবে, ইচ্ছে না হলে দেবে না। লাস্টে দেব কসুরি মেথি, ফ্লেভারটা খুব ভালো আসে। ব্যাস, তৈরি হয়ে গেল matar mushroom. তৈরি হয়ে গেল উইন্টার স্পেশাল matar mushroom. কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে দেন, বাই।